হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো নেই, আমি ভালো নেই। দেখতে পাচ্ছ তোমরা আমি এই ক্যামেরার সামনে বসেছি, মন মেজাজ ভালো নেই, কি করব বুঝতে পারছি না। আমার চোখে না, দাঁড়াও, চোখে জল দেখা যাচ্ছে? এই দেখো আমার চোখে জল বেরিয়ে গেছে। এখন গায়ে কাটা দিচ্ছে না, গায়ে একদমই কাটা দিচ্ছে না, বিশ্বাস করো। কারণ সুরসুরি দেওয়ার সুযোগ পাচ্ছে না। আমার এখন একদম গায়ে কাটা দিচ্ছে না, আমার চোখে জল দেখো, কি করব? তোমরা বারবার বলছো যে তুমি কেন কণিকার ঘাড়ে এসে চাপছো, ভাগ নিতে চাইছো। দেখো বিশ্বাস করো, আমার এইটুকু ভাগ নেওয়ার কোনো ইচ্ছে নেই, এইটুকু ভাগ নেওয়ার কোনো ইচ্ছে নেই, কিন্তু নিতে হচ্ছে, কারণ আমার পরিস্থিতি খারাপ। আর আমি যে বলেছি বসে খাবো, তার জন্য তোমরা আমাকে এত গালাগালি দিচ্ছ। একবারও আমার কথা তোমরা ভাবছো না। আমার এই শরীরটা নেই, শরীরটা শেষ হয়ে গেছে। আমার এই মেন্টাল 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 ঠিক নেই, এই মেন্টাল ঠিক নেই। ওরা বুঝতে পারছে না, আমাকে বলছে রান্না করে খেতে। দেখো চোখের জল আমি মুছতে পারছি না, ঝরঝর করে পড়ছে। আমি কেন বলছি আমি কিছু করতে পারছি না? সেদিন দেখেছো একটা কাপ ভেঙে ফেলেছি, সবই আমার এই মেন্টাল থেকে হচ্ছে। আমি যদি এখন রান্না করতে যাই না, ভাত পুড়িয়ে দেবো। কারণ যতক্ষণ আমি এই বাড়িটা না পোড়াতে পারছি, যে বাড়িটা কণিকা করে আছে, আমার গা জ্বলে যাচ্ছে। দৌড়, আমি সারা জীবন পোলট্রির ফার্মে খাটলাম, অথচ আমি ওরকম একটা বাড়ি করতে পারলাম না। আমার স্বামী আছে, অথচ কণিকা একটা আপায়ের স্বামী নিয়ে, মানে আমার ভাইটা আর কি, আপায়ের স্বামী নিয়ে এত বড় বাড়ি করলো, এখন তো ছাড়া যাবে না, ছাড়া যাবে না। আমার শরীরে কিচ্ছু নেই, আমাকে এরকম ফোলা, সব ফোলা, আমি কাজ করতে পারি না, আমি কাজ করতে পারি না। আমার মা একটু পরে এসেই তোমাদের কাছে সব বলবে কেন আমি কাজ করতে পারি না, কেন আমি বসে থাকতে পারি। আমি শুধু ঠোঁটে লিপস্টিক লাগিয়ে, এই লিপস্টিকটা ঠিক আছে তো, দেখো তো কালারটা ঠিক আছে, বলো তো কেমন হয়েছে কালারটা। আর আমার কত পোশাক রয়েছে আমি পরতে পারি না, কিন্তু মাঝে মাঝে রাতের বেলা সাজি, সেজে গুজে রিলস করি, মেয়ে ক্যামেরা ধরে, কারণ আমাকে দেখার জন্য কেউ না কেউ বসে থাকে। আর জানো তো, আমার মাথায় না এইসব বুদ্ধি টুদ্ধি কিছু ছিল না। বাবার বাড়ি থেকে যে ভাগ মেয়েরা ভাগ পায়, এটা আমি জানতাম না। আমি একজনের ভিডিও দেখেছি, সে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে যে বাবার বাড়ির ভাগটা ন্যায্য অধিকার, এটা ছাড়তে নেই। আগে তো জানতাম না, তাই অত বড় বাড়ি করতে দিয়েছি। যদি জানতাম তাহলে করতে দিতাম না, কিন্তু করেছে তাই কি, আমাকে ভাগ না দিলে আমি পুড়িয়ে দেবো, জ্বালিয়ে দেবো, তার মধ্যে যে থাকবে থাকবে। আমার মাও যাদের মধ্যে ঢুকে দেয়, ও মাটাকেও জ্বালিয়ে দেবো। তবে না, মা আমার পক্ষে কথা বলছে তো। এই দেখো আমার চোখে জল, আমি সহ্য করতে পারছি না। ভাইয়ের কাছ থেকে ভাগ নেবো, সেটাও কষ্ট হচ্ছে।
কিন্তু না নিয়ে উপায় নেই, আমার কিচ্ছু করার নেই। আমার মেয়েকে নিয়ে যেতে বলেছে, আমি কি করব? মেয়েকে নিয়ে খরচটা কিভাবে চালাবো তোমরা একটু বলে দাও না, আমি কি করি? ও তোমরা তো লিখছো চলে যাও চলে যাও, না তোমাদের কথা শুনবো না, আমি এখানেই থাকবো, এখানেই থাকবো, খেলবো না জামা, আমি রান্না করতে পারবো না, কিন্তু আমি খাবো বসে বসে। দাঁড়াও চোখটা মুছে নি। হ্যাঁ, কেমন লাগলো? হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সোনা পাগলিকে নিয়ে একটু রোস্টিং করে নিলাম। কণিকা আজকে একটা মহা সত্যি কথা স্বীকার করলো যে কোয়েলকে সে আনেনি, এনেছে তার শাশুড়ি, এনেছে তার শাশুড়ি। কারণ কোয়েলের বাবার ওখানের পরিবেশ ভালো ছিল না, ওর মা পোলট্রির ফার্মে কাজ করতো, ওর বাবা ওর মাকে মারধর করতো অনেক। তখন কণিকার শাশুড়ি বলেছিল যে এখানে থাকলে মানুষ হবে না, পরিবেশ ভালো না, তুমি ওকে নিয়ে চলো। তখন কণিকার শাশুড়ি ওকে নিয়ে এসছে। কণিকাও তাকে মেয়ে হিসেবেই ভালোবেসেছে, কোনোদিন দুরকম দেখেনি। নিজের মেয়ের জন্য যা কিনেছে ওর কোয়েলের জন্য তাই কিনেছে। যাক, মা এখন তার আসল খোলস থেকে বেরিয়ে এলো। আজকের ভিডিওটা আমি উজ্জ্বলের মাকে নিয়ে করব। আমি একদিন আগে করে যে টাইটেলটা দিচ্ছি, পরের দিন সেই টাইটেলের মতোই কিন্তু অনুমান করে দিচ্ছি এটা হতে পারে, সেটাই হচ্ছে। ওরা ভিডিও ছাড়ছে, কিন্তু ওদের ভিডিও দেখার আগে আমি এই ভিডিওটা করে নিচ্ছি, কারণ আজকের ভিডিও যদি আমি দেখে নিই তাহলে গতকালকের ভিডিও দেখে আমি ভিডিও করতে পারবো না। আমি ভিডিও করার সময় ওই গতকালকে আজকের কথাগুলো এসে যাবে, তাই আমি ভিডিও দেখার আগে ভিডিও করছি। আমি বলেছিলাম সংসার ভাঙার এই অশান্তির বিষটা উজ্জ্বলের মাই পুঁতেছিল, মাই বিষটা পুঁতেছিল। কারণ যখন কণিকা এখানে বাড়ি করে, কণিকাকে বলা হয়েছে যে তুমি এইখানটায় বাড়ি করো, এখানে আর কেউ ভাগ নেবে না, দেবো না কাউকে, এটা উজ্জ্বলের জন্য, তুমি এখানে নিশ্চিন্ত মনে তোমার যেটা ভালো লাগে সেইভাবে তুমি এখানে বাড়ি করো। কণিকা কিন্তু নিজের সর্বস্ব দিয়ে বাড়িটা করেছে। হঠাৎ কেন সোনার আজকে এই বাড়িটার জন্য তার এখন উথালি পাথালি কেন হলো? কারণটা বুঝে গেছি, কারণ কিছুই নয়, একটা পরিকল্পনা চলছে। এই পরিকল্পনার মধ্যে সোনার বড় জড়িত আছে, বাইরের লোকও আছে। কণিকা যে অনুমানটা করতে চলেছে আমিও মনে মনে ভাবছি, কারণ সোনাকে নানান দিক দিয়ে বোঝানো হচ্ছিল যে তুমি বঞ্চিত হয়েছ, তুমি বঞ্চিত হয়েছ, তোমাকে বঞ্চনার শিকার হতে হয়েছে। আজকে উজ্জ্বলের মা ক্লারিফিকেশন দিতে এসেছেন, ক্যামেরার সামনে বসে ক্লারিফিকেশন একদম পরিপূর্ণভাবে খোলস থেকে বেরিয়ে এসে তিনি বললেন যে কেন তিনি তার মেয়েকে সাপোর্ট করছেন। কারণ তিনি অনেক ছোটবেলায় এই মেয়েটাকে বিয়ে দিয়েছিলেন। অন্যায়টা কার? অন্যায়টা কার? মেয়েটা তো নিজে বিয়ে করেনি। এই উজ্জ্বলের মা মানে সোনার মাই সোনাকে বিয়ে দিয়েছিল এবং বিয়ে দিয়ে বলেছিল তুই বিয়ে কর, তুই বিয়ে কর, যদি কোনো প্রবলেম হয় তোর, আমরা আছি তোর সঙ্গে, বলেছিল এটা। এবং মেয়েটি তার মা বাবার কথায় আশ্বাস পেয়ে শ্বশুরবাড়ি গিয়েছিল। শ্বশুরবাড়ি গিয়ে যথারীতি স্বামীর অত্যাচার। আজকে শাশুড়ি মা ক্লিয়ার করে বলে দিলেন যে বিয়ের পর থেকেই মারধর করা শুরু হয়েছে। তাহলে সেই মেয়েটাকে তুমি কেন দিদি ওখানে ফেলে রেখেছিলে? তুমি দেখছো তোমার মেয়েকে তারা সুখে রাখতে পারছে না, তখন তো তোমার স্বামীও বেঁচে ছিল দিদি। তাহলে তোমরা দুজনে মিলে সিদ্ধান্ত করে মেয়েটাকে তখন নিয়ে আসলে না কেন? তখন কোয়েল হয়েছিল কিনা জানি না, মনে হয় কোয়েলের হওয়ার জন্মের আগে থেকে এই অশান্তি। তাহলে কেন এতদিন মেয়েটাকে ওই বাড়িতে ফেলে রেখেছিলে? তোমরা তো জানো, জানতেই যে মেয়েটা অসহায়। তাহলে এই বাড়ি করার সময় কণিকাকে বলতে পারতে যে তুমি তোমার ননদ ভাসুর সবাইকে ডাকো, সবার সম্মতি নিয়ে জায়গাটা তুমি লিখে নাও, ওদের যদি কোনো দাবি দাবা থাকে যদি মিটাতে পারো তবেই তুমি বাড়ি করো, নইলে তুমি অন্য জায়গায় জায়গা কিনে বাড়ি করো। সেটা তো বলতে পারোনি দিদি। ভুল তো তুমি করেছো। তোমার ভুলের খেসারত কেন কণিকা দেবে গো? তুমি দিয়েছিলে ছোটবেলায় তোমার মেয়েকে বিয়ে, তখন উজ্জ্বলে 5-এ না 6-এ পড়ে। তোমার তখনকার ভুলের জন্য আজকে কণিকা কেন সাফার করবে? তুমি বললে তোমার মেয়ে কাজ করতে পারবে না, তার স্বামী তাকে মেরে কোমর নষ্ট করে দিয়েছে, সেই জন্য সে কাজ করবে না, পারে না কাজ করতে, আর শ্বশুর বাড়িতে কাজ না করলে খাওয়া জুটবে না, তাই তোমার বাড়িতে এসে রয়েছে। তা কোমরের ডাক্তার দেখাওনি কেন? কোমরে সবার ব্যথা, ওর তো অল্প বয়স, ওর থেকে কম বয়সী মেয়েদের সিজারিয়ান হওয়ার পরে তাদের কোমরে ব্যথা, তারাও শ্বশুর বাড়িতে কাজ করে খায়, অন্তত রান্নাটা করে। রান্না করবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওর কোমরে কেন ব্যথা হবে? কোমরে ব্যথা থাকলেও তার তো গলা দিয়ে ভাত নামাতে হবে, সেই রান্নাটা কে করে দেবে? ধরো কণিকা থাকতে দিল, নিচের ঘরটা বললো তোমার যতদিন খুশি থাকো, কিন্তু তোমারটা তুমি করে খাও। ও তখন বলছে আমি করে খাবো না, তাহলে ওকে কে করে খাওয়াবে? তোমার মেয়ে তুমি ফেলতে পারছো না, তাই তোমার খাওয়াতে হচ্ছে, কিন্তু তুমি চালটা নিচ্ছ কোথা দিয়ে? কণিকার কাছ থেকে। তাহলে কি হলো? তাহলে কি হলো? তোমার ফেলা না ফেলার কি হলো? সে কণিকাকেই তো ধরতে হলো।
কণিকা তোমার দায়িত্ব নিতে পারে, সঙ্গে তোমার মেয়ের নয়, তার মেয়ের দায়িত্ব কণিকাকে দিয়েছো, নিয়েছে সে হাসি মুখে। তারপরেও তার উপরে কেন এই টর্চার দিদি? পরের বাড়ির মেয়েরা শয়তান হয়, তাই না? পরের বাড়ির মেয়েরা শয়তান হয়। তুমিও তো পরের বাড়ির মেয়ে, তাহলে তোমার মেয়েও শয়তান, তাই শ্বশুর বাড়ি টিকতে পারলো না। শ্বশুর বাড়ি থেকে যারা চলে আসে তারা সবাই শয়তান হয় না, তারা অনেকে শয়তানের খপ্পরে পড়ে বাপের বাড়ি আসে। আমার তো ছেলের বউ নেই দিদি, আমার মেয়ে একবার ডিভোর্স হয়ে আমার বাড়িতে এসেছিল, আবার তাকে আমি বিয়ে দিয়েছি। শ্বশুর বাড়ি ভালো ছিল না, আমি তাকে নিজে হাতে বিয়ে দিয়েছিলাম, থাকতে পারিনি, নিয়ে এসছি। মেয়েটা তো মরে যাক এটা চাইবো না। তুমি কেন ফিরিয়ে আনোনি? তোমার তো স্বামী ছিল তখন, এনে আবার তুমি বিয়ে দিতে পারতে, না হয় তাকে নিজের পায়ে দাঁড় করাতে। আমার মেয়েও আমার সংসারে কাজ করতো, ভাই বউ তো নেই, কাজের লোক ছিল। আমি সকালে রান্না করে যেতাম, রাতে ও নিজে রান্না করতো, ও ঘর মুছতো, মাঝে মাঝে পুজো দিত, ফুল তুলতো, বাগানে জল দিত। বলতাম না কোনোদিন, তা সত্ত্বেও সে করতো। আমি বলতাম কেন করিস রে, শ্বশুরবাড়ি করবি? সে বলতো মা আমি শ্বশুরবাড়ি গিয়ে তো কাজ করে খাবো, তাহলে তোমার কাছে কেন করতে পারবো না? বাপের বাড়িটাও মেয়েরা যত হাত নাড়বে তত তাদের সুখ্যাতি হবে। মাও মেয়েকে বসিয়ে খাওয়াতে পারে না, আজকে তুমি করে খাওয়াচ্ছ। 6টা মাস তুমি রান্না করে খাওয়াও, তুমি বলবা তোমার মেয়েকে তুই রান্না করে খা, আমি পারছি না। তাহলে কণিকা তো পরের বাড়ির মেয়ে, পরের বাড়ির মেয়ে, সে তো তোমার আপন হলো না। তাহলে তোমার মেয়েকে সে কেন খাওয়াবে, কেন খাওয়াবে? তুমি তোমার সব ছেলে মেয়ের কথা ভাবছো, কণিকার কথা ভাবছো না, কারণ কণিকা তোমার মেয়ে নয়। তুমি বললে বড় ছেলের কথা তোমার, তুমি বললে বড় ছেলের কথা, যে বড় ছেলেরও তো সংসার আছে, বাচ্চা আছে, সেই বা কোথায় পাবে? সে একটা গভর্নমেন্ট সার্ভিস করে, রেলের চাকরি কিন্তু বিরাট মাইনে দিদি, আমরা জানি। একজন রেলের মানে 4th grade চাকরি করে, সেও না প্রায় 70,000 টাকা, 60-70 হাজার টাকা বেতন পায় একটু পুরনো হলে। তা তোমার ছেলে কোন পোস্টে চাকরি করে আমি জানি না, বেশ পুরনো তো চাকরি, অনেক টাকা বেতন পায়। তার উপরে কিন্তু কোনো অত্যাচার হচ্ছে না, সে নিজে ইনকাম করে, তার বউ হাউস ওয়াইফ, তার উপরে অত্যাচার হচ্ছে না। অত্যাচার হচ্ছে কণিকার উপরে, কারণ সে পরের বাড়ির মেয়ে। এখানে উজ্জ্বল কিছু করে না, কণিকার উপর নির্ভর হয়ে তাকেও বাঁচতে হয়। আর এইটা দেখেই কিন্তু কণিকা এসেছে। তুমি বলছো না একটা সময় তুমি কণিকা কি করেছো, আমাকে একজন প্রশ্ন করে কমেন্টও করেছে যে এক সময় তো কণিকা কিছু করতো না, তখন তো খাইয়েছে, কেন খাইয়েছে তখন? কণিকাকে হঠাৎ করে কণিকার শাশুড়ি কেন খাওয়াতে যাবে? তিনি তখন কাজে যেতেন, বাড়ির এই কাজকর্ম, উজ্জ্বলের দায়িত্ব, সমস্ত কিছু কণিকা করতো। বাড়িতে একটা কাজের লোক থাকলেও কিন্তু তাকে সবসময় তিনবার খেতে দিতে হয়। কণিকাকে সেই কাজের লোক মনে করেই ওর শাশুড়ি খেতে দিয়েছে, কারণ এখন বোঝা যাচ্ছে যে কেন খেতে দিয়েছে। একটা বিনা পয়সায় কাজের লোক, এটা তো মান্ধাতার আমল থেকে হয়ে আসছে। ছেলে যখন বিয়ে করতে যায়, মায়ের কোলে বসে মাকে বলে, মা আমাকে যেতে দাও, আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। এই প্রথাটা কারা চালু করেছিল? কে চালু করেছিল? আমার বড্ড জানতে ইচ্ছা করে। মায়ের জন্য দাসী আনতে যাচ্ছে ছেলে, আর যাকে বিয়ে করতে যাচ্ছে সেই এক মুঠো চাল আর ইঁদুরের মাটি পেছন দিক দিয়ে ফেলে মায়ের সমস্ত ঋণ শোধ করে যাচ্ছে। এই প্রথাগুলো কারা তৈরি করেছে? সেই প্রথার মধ্যে শুধু পরের বাড়ির মেয়ে কেন, নিজের বাড়ির মেয়েরা পড়ে না? নিজের বাড়ির মেয়েরা পড়ে না, তাই না? কণিকার মা কণিকাকে বুদ্ধি দিয়ে সংসার ভেঙে তোমাদের আলাদা করছে। তাহলে তুমি তো, আমি বলবো, তুমি বুদ্ধি দিয়ে তোমার মেয়েকে শ্বশুর বাড়ি থেকে তুলে এনে উজ্জ্বলের আর কণিকার ঘাড়ে বসাচ্ছ, এটা তোমার বুদ্ধি, এটা তোমার বুদ্ধি। কারণ তুমিও তো একসময় পরের বাড়ির মেয়ে ছিলে, এখন তোমার মেয়েও পরের বাড়ির মেয়ে হয়েছে, তাহলে তুমি সেই মেয়ের মা। কণিকার মা যদি তাকে বুদ্ধি দিতে পারে, তুমিও তোমার মেয়েকে বুদ্ধি দিয়ে নিয়ে এসছো যে চলে আয়, এখন সময় হয়েছে ভাগ নেওয়ার। তখন ফুসলে ফাসলে কণিকার মাথায় হাত বুলিয়ে বাড়িটা করে নিয়েছি, এখন আয়, চলে আয়, নিচের তালাটা তুই দখল কর, তুই দখল কর। এগুলো পরিকল্পনা মাফিক কাজ হচ্ছে, পরিকল্পনা মাফিক কাজ হচ্ছে। আর সোশ্যাল মিডিয়ায় এনেছে কারা? সোনা এনেছে আগে, কণিকার নামে আজে বাজে কথা বলে বলছে। দেখো, আজ থেকে 2 বছর আগে যে কথাগুলো একজন বলে গেছিল, ঠিক সেম ক্যাটাগরিতে কিন্তু এখনকার সিস্টেমটা চলছে, যে সংসারে বন্ডিং নেই, মিথ্যে বন্ডিং, মিথ্যে দেখানো হচ্ছে মানুষকে, আর সেটা সত্যে পরিণত হলো আজকে সোনার মাধ্যমে। তা সোনা, তুমি কার বুদ্ধি নিয়ে এইসব কাজ করছো? কার বুদ্ধি নিয়ে? মাথায় তো তোমার কিছু খেলে না, এগুলো কোথা থেকে খেললো? কার কাছ থেকে এই পরিকল্পনা পেয়েছো? নাকি তো সবটাই তোমার নিজের বুদ্ধি? আমার মনে হচ্ছে না, তোমার মা, তোমার হাজবেন্ড, তোমার দিদি, তোমার দাদা, প্রত্যেকে এর মধ্যে ইনভলভ আছে। কারণ একমাত্র উজ্জ্বল এসে কথা বলছে, আর কেউ কোনো কথা বলছে না। একটা সময় যে মামনিকে দেখা যেত এই বাড়িতে বেশি, কণিকা বলেছে যে এক সময় যে ওর বড় ননদ এখানে বেশি থাকতো, এখন তার শাশুড়ি মারা গেছে, তার সংসার হয়েছে, তার নিজস্ব বাড়ি হয়েছে, এখন আর সে এখানে আসে না, তার সংসার সে গুছিয়ে নিয়েছে। কিন্তু এই চক্রান্তের মধ্যে সেও কিন্তু বাদ নেই, নইলে কিন্তু তার ভূমিকা এখানে দেখা যেত এবং তারা এসে ব্যাপারটাকে সামাল দেওয়ার চেষ্টা করতো। করেনি তো, করেনি। এর আগে যতবার কিছু হয়েছে ওর দাদাকে দেখেছিস, এই সব কিছু মানে সাংসারিক বিষয় কণিকাই বলেছে আমার ভাসুর এটা করে দিয়েছে, ওটা করে দিয়েছে। কই এখন তো একবারও তার ভাসুরের কথা শুনছি না। সে কোথায়? সে কি মুখ লুকিয়েছে নাকি এই পরিকল্পনা সেও সামিল আছে? কারণ উজ্জ্বল একটা কথা বলেছে, ভাগ যদি দিতে হয় 4টে ভাগ, 5টা ভাগই হবে, নইলে আজ একজন আসবে, কাল আর একজন, আজকে শোনা কাল আর একজন আসবে, তাহলে আমি কজনকে ভাগ দেবো? আমি কেন দিতে যাবো ভাগ? ভাগ তো তুমি দেবা, সম্পত্তি তোমার, সম্পত্তি তোমার। এই কথার ধার দিয়েও তুমি গেলে না। তুমি তোমার মেয়ে কেন কাজ করবে না আর সে কেন ভাগ নেবে সেই কথা বলে। ও এখন যাবে কোথায়? কেন ও তো জায়গা কিনেছে, 5 লাখ টাকা দাবি করছো কিসের জন্য? মেয়ের নতুন জায়গায় বাড়ি করার জন্য 5 লাখ টাকা দাবি করলো। 5 লাখ টাকা দিলে ও কালকেও গতকালকেও বললো নইলে আমি পুড়িয়ে দেব। এটা কত বড় ক্রাইম করছে তোমার মেয়ে কণিকা। যদি আজকে প্রশাসনের কাছে যায় তাহলে কিন্তু তোমার মেয়ে ফেসে যাবে দিদি, ফেসে যাবে। আজকে আমরা হাজার বলছি যে প্রশাসনের কাছে যাও, প্রশাসনের কাছে যাও, আইনের কাছে না সম্পর্ক নিয়ে কখনো যেতে নেই। আইনের কাছে সম্পর্ক নিয়ে কোথাও সহজে যেতে নেই। কারা যায়? লোভীরা যায়, লোভীরা যায়। আজকে সূত্র তো কিছুটা এসে যাচ্ছে, বাপের বাড়ির ভাগ সমস্ত সন্তান সমানভাবে পায়। আজকে কেন টিনাকে সেটা বলা হচ্ছে? কেন বলা হয়নি যখন টিনাকে তার দাদা মেরে তাড়িয়ে দিয়েছিল, তখন কেন বলা হয়নি ওর ন্যায্য অধিকার আছে এই বাড়িতে থাকার? যাই হোক, টিনার ব্যাপারটা আলাদা, ওটা আমি বলবো না। আজকে দিদিকে এই কথাগুলো আমার বলতেই হতো। আজকে সোনা বারবার বলছে দাদা আমাকে বলেছে বেরিয়ে যেতে, বেরিয়ে যা, বেরিয়ে যা, কারণ সে এই অশান্তি দিতে পারছে না। তাকে গিয়ে বলছে 5 লাখ টাকা দে আর নইলে ভাগ দে। সে বলছে আমি তোকে কেন ভাগ দেবো, আমি তো তোকে ডাকিনি, ডেকেছে মা। জিজ্ঞেস করছে আমি কি চলে যাবো, আমি এখন কি করব, তুই তাড়ালেও আমি যাবো না। আবার নিজেই বলছে। উজ্জ্বল তখন বলেছে তুই নিচে যা, উপর থেকে বেরিয়ে যা, কারণ আমি তোকে ডাকিনি, তোর মা ডেকেছে, তুই ভাগ তোর মায়ের কাছ থেকে নে। আজকে অনেক শান্ত মাথায় উজ্জ্বল সবটা ট্যাকেল করার চেষ্টা করেছে।
সে কণিকার পাশে দাঁড়িয়েছে, দাঁড়ানোটাই স্বাভাবিক, কারণ সে জানে তার মা কেমন, তার বোন কেমন। তার তো কণিকা তো কোনোদিন বাপের বাড়ি গিয়ে থাকতেও পারে না, কোনোদিন থাকতেও পারে না তার স্বামীকে রেখে। তার অসহায় স্বামীকে নিয়ে সে সংসার করছে, এটা নজর লাগছে, এটা নজর লাগছে। এই সংসারকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার ইচ্ছা অনেকেরই আছে, এবং সেই ইচ্ছায় এখন হাওয়া দিচ্ছে সোনা। সোনা হয়েছে তাদের তুরুপের তাস। তাই বলবো মাসি, দিদি একটা কথা বলি, তুমি পারো এর সব নিষ্পত্তি করতে, তুমি পারো এর সব নিষ্পত্তি করতে। তুমি তোমার সব ছেলে মেয়েদের এক জায়গায় ডেকে বসিয়ে ব্যাপারটা মিটমাট করে নাও। হ্যাঁ, কণিকার কাছ থেকে যদি কিছু নিতে হয় ভালোবেসে নিতে হবে, জোর করে নেওয়া যাবে না। কারণ উজ্জ্বল বলেই দিয়েছে, আমি এই বাড়ির যদি ভাগ নেয় আমি এই বাড়িতে থাকবো না। একসঙ্গে তুমি সবাইকে পেতে পারো তোমার জন্য। তুমি যদি তোমার মেয়েকে কাছে টানো, তোমার ছেলেকে হারাবা। এখন তোমাকে বেছে নিতে হবে কি কি পথে আমি দুটোকেই শান্ত করতে পারি। মাথা ঠান্ডা করো, এইভাবে মেয়েকে হাওয়া দিয়ে সংসারটা ভেঙো না। তোমরা একসঙ্গে মিলে মিশিয়ে থেকেছো। যেদিন দেখা হয়েছিল মনে আছে কৃষ্ণনগরে, আমি বলেছিলাম দিদি তোমার হাতের কাটা চচ্চড়ি খেতে যাব আমি। তুমি আমাকে জড়িয়ে ধরে বলেছিলে, হ্যাঁ গো দিদি এসো, যে কোনো সময় যে কোনো দিন এসো, আমি তোমাকে নিজে হাতে কাটা চচ্চড়ি করে খাওয়াবো। আজকে তোমাকে চিনতে পারছি না, সত্যি আজকে তোমাকে চিনতে পারছি না। যে কোয়েলকে তুমি এনে তার হাতে দিয়েছিলে সে তোমার সম্মান রাখার জন্য সে কোয়েলকে নিজের মেয়ের মতো মানুষ করেছে, তার কোনো মূল্য নেই, তাই না? কোনো মূল্য নেই। কোয়েলকে নিয়ে কোনো দিন তো সে কোনো রকম দুরকম করেনি, বরঞ্চ এতটা বেশি করেছে কিছু লোক বলেছিল ওটা কণিকা উজ্জ্বলের মেয়ে, ওটা নাকি সোনার মেয়ে নয়। তাহলে তাহলে কি বলতে চাইছো তুমি? ভুল করো না, এইভাবে সাজানো সংসারটাকে ভেঙে দিও না। মেয়েকে বোঝাও, মেয়েকে বোঝাও, কণিকার কাছ থেকে কিছু নিতে হলে আলোচনায় বসে ওকে ভালোবেসে ওর কাছ থেকে নিতে হবে, এই পদ্ধতিতে পারবে না। হ্যাঁ, তুমি হয়তো আইনগত দিকে গিয়ে তুমি তোমার চারটে ছেলে মেয়েকে সমান অধিকার দিতে পারবে সম্পত্তির, কিন্তু চারটে ছেলে মেয়ে কি তোমার বুকে থাকবে? আর থাকবে না। সব থেকে অসহায় ছেলেটি তোমাকে ছেড়ে চলে যাবে, আর মৃত্যুর শেষ দিন পর্যন্ত তোমার চোখের জল ফেলতে হবে এই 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 কারণের জন্য, এই কারণটা ঘটার জন্য।
আমি দেখতে পাচ্ছি ভবিষ্যৎ। উজ্জ্বলকে ছাড়া তুমি থাকতে পারবে না। এখন হয়তো রাগের বশে, নেশার বশে তুমি এই কাজগুলো করছো, কারণ কণিকার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিহিংসা পরায়ণ হয়ে সে তোমার মেয়ের দাবি অস্বীকার করেছে বলে। কিন্তু তুমি মন থেকে উজ্জ্বলকেই বেশি ভালোবাসো, কারণ আমরা জানি যে সন্তানটা নিঃস্ব হয় না, নিঃস্ব মানে অসহায় হয়, মা বাবা তাকে বেশি ভালোবাসে। তোমার সেই ভালোবাসার ধন যখন তোমার চোখের সামনে থেকে চলে যাবে, কেঁদে কেঁদে চোখ ভাসাবে না, বুক ফেটে যাবে না? তাই বলছি দিদি, মাথা ঠান্ডা করে সংসারটাকে ধরো, যাতে সংসারটা ভেঙে টুকরো টুকরো হয়ে অন্য মানুষের মুখের হাসি ফুটে ওঠে। এইটুকু তোমাকে আমি আজকে বললাম। ভালো থেকো, সুস্থ থেকো। আর মেয়েকে ডাক্তার দেখাও, ছোট মেয়েকে একজন সাইকিয়াট্রিস্ট দেখাও, ওর মাথা কাজ করছে না, আর তুমি সেটাকে হাওয়া দিয়ে আর বড় করো না। দরকার হলে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাও। তো এইটুকু তোমাকে বললাম। যদি আমার ভিডিও তুমি দেখেছো, আমি তোমার কথার মাধ্যমে বুঝেছি আমার ভিডিও তুমি দেখেছো, কারণ সেদিন আমাকে বলেছিলে তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি কণিকাকে নিয়ে করা। তাহলে কণিকাকে নিয়ে ভিডিও যখন করছি তোমার নজরে পড়েছে, তাই এইটুকু কথা তোমাকে বললাম, সাবধানতার বাণী শোনালাম। ভালো লাগলে শোনো, না লাগলে ভেঙে দাও সংসার, জ্বালিয়ে দিক তোমার মেয়ে, ছারখার হয়ে যাক সংসারটা। ভালো লাগে না এটা দেখতে, আমাদেরই কষ্ট হয়, তুমি তো কষ্ট পাবাই, তুমি মা। যাই হোক, আজকে আমাকে নিজেকে বড় ভাগ্যবতী মনে হচ্ছে, কারণ আমার কোনো ছেলে সন্তান নেই, তাই এই বাড়িটাকে সমান ভাগে ভাগ করে দুই মেয়েকে দিয়েছি। চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। আমার ভিউয়ার্সদের জন্য, সকলের জন্য।